সরকারি উদাসীনতায় বহু বছর ধরে বন্ধ শ্যামনগর গুড়দহে সূর্যসেন স্মৃতি গ্রন্থাগার। বামজমানায় উনিশশো পঁচাশি সালে ঢাকঢোল পিটিয়ে যাত্রা শুরু হয়েছিল ভাটপাড়া পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর এক নম্বর গুড়দহে সূর্যসেন স্মৃতি গ্রন্থাগার। কিন্তু বহু বছর ধরে বন্ধ মহান বিপ্লবীর নামাঙ্কিত সেই গ্রন্থাগার। অভিযোগ, সরকারি উদাসীনতায় বন্ধ হয়ে পড়ে থাকা গ্রন্থাগারটিতে পড়ে পড়ে নষ্ট হতে বসেছে মূল্যবান বইয়ের ভাণ্ডার। অথচ সরকার প্রসূত গ্রন্থাগারটি চালুর ব্যাপারে কোনো হেলদোল নেই শাসক দলের। স্থানীয় বাসিন্দা তথা বিজেপি নেতা প্রণব মণ্ডল জানান, তৃণমূল ক্ষমতা আসার পর দু হাজার এগারো সালের শেষের দিকে লাইব্রেরিয়ান অবসর নেওয়ার পর থেকেই বন্ধ হয়ে পড়ে রয়েছে স্বাধীনতা সংগ্রামীর নামাঙ্কিত গ্রন্থাগারটি। মাঝে মধ্যে গ্রন্থাগারে চতুর্থ শ্রেণীর কর্মচারী আসতেন, কিন্তু পরবর্তীতে লাইব্রেরিয়ানের অভাবে বন্ধ অতি প্রাচীন এই গ্রন্থাগার। তার অভিযোগ, এই ওয়ার্ডের আরেকটি সরকার প্রসূত দেশবন্ধু পাঠাগারও উঠে গিয়েছে। তার দাবি, বন্ধ হয়ে পড়ে থাকা গ্রন্থাগারটি ফের চালু হলে ভালোই হতো।
এই পাঠাগারটা প্রথমে এটা দীর্ঘদিনেরই একটা পাঠাগার ছিল, কিন্তু এই পাঠাগারটা বাম আমল চলে যাওয়ার পর থেকেই আস্তে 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 এটা ক্ষীণ হতে থাকে। এই পাঠাগারের আমিও সদস্য ছিলাম, পঠন পাঠন ভালোই হতো, কিন্তু বইও ছিল অনেক, আমরা গল্পের বই এনে পড়তাম, সময় ছিল তখন।
হুম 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 হুম
তারপরে এখন প্রথম কথা হচ্ছে,
হুম
যিনি শঙ্করদা লাস্ট লাইব্রেরিয়ান ছিলেন, ওটা এগারো সালের শেষের দিকে, বারো সাল নাগাদ উনি রিটায়ার হয়ে যান।
কত সালে ওটা? আচ্ছা। হুম হুম
রিটায়ার হয়ে যাওয়ার পরে উনি একজন এখানে একজন ইয়ে ছিলেন, আপনার ওই ফোর্থ ক্লাস স্টাফ, দপ্তরি টাইপের সে ছিল, সে আসতো, উনিও মাঝে মধ্যে একটু আসতো, কিন্তু কোনো লাইব্রেরিয়ান না পাঠানোর কারণেই এই লাইব্রেরিটা বন্ধ হয়ে যায়।
হুম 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 হুম
এবং এটা একটা গুড়দহের এর আগেও একটা লাইব্রেরি ছিল দেশবন্ধু পাঠাগার, সেটাও বন্ধ হয়ে গেল, ওটাও ছাব্বিশ নম্বর ওয়ার্ডে।
ওটা কি ছাব্বিশ নম্বর ওয়ার্ডে? তাহলে তৃণমূল সরকার উদ্যোগ নিচ্ছে না কেন? এখানে যারা কাউন্সিলর আছে তিনি উদ্যোগ নিচ্ছেন না কেন খোলার ক্ষেত্রে?
দেখুন, এটা কাউন্সিলরের ব্যাপার কি, এটা নিশ্চয়ই এটা সরকারেরই ব্যাপার।
হুম হুম
গ্রন্থাগার মন্ত্রী যিনি, তিনি এটার খোঁজখবর হয়তো ঠিক মতন রাখেননি, কোনো লাইব্রেরিয়ানকে পাঠাননি, আস্তে আস্তে লাইব্রেরিটা বন্ধ হয়ে গেছে।
কী চাইছেন এলাকাবাসী হিসেবে, কী চাইছেন?
না না, লাইব্রেরিটা চালু হলে তো এখনও তো এখনগুলো শ্যামনগরে দেখুন, আমাদের ভারতচন্দ্র গ্রন্থাগার অনেক ঐতিহ্যবাহী লাইব্রেরি, ওখানে এখনও আমাদের এরিয়ার প্রচুর মানুষ বইপত্র আনে, পড়াশোনা যারা করে তারাও বিভিন্ন বইপত্র আনে।
হুম
কিন্তু এখানে কাছাকাছি যদি একটা লাইব্রেরি থাকে ভালোই।
ভালোই হতো।
আমরাও চাই যে লাইব্রেরিটা আবার নতুন করে শুরু হোক।
স্থানীয় কাউন্সিলর অরুণ ব্রহ্ম বলেন, বন্ধ গ্রন্থাগারটির বিষয়ে স্থানীয় সাংসদ এবং বিধায়ককে জানানো হয়েছে। অবিলম্বে গ্রন্থাগারটি চালুর ব্যাপারে তারা উদ্যোগ নিচ্ছেন।
হ্যাঁ, উনিশশো পঁচাশি সালে এই গ্রন্থাগারটি প্রতিষ্ঠিত হয়েছিল, নাম সূর্যসেন স্মৃতি গ্রন্থাগার।
আমরা গ্রন্থাগারের যারা সদস্য ছিলেন তাদের সঙ্গে যোগাযোগ করছি। আর তিন চার বছর ধরে একজন লাইব্রেরিয়ান এবং পিওনের অভাবে গ্রন্থাগারটা বন্ধ হয়ে রয়েছে। আমি আমাদের ব্যারাকপুরের সাংসদ মাননীয় পার্থ বিষয়টা জানিয়েছি, জগদ্দলের এমএলএ সোমনাথ সঙ্গে জানিয়েছি। ওনারা বলেছেন বিষয়টা যারা দেখছেন গ্রন্থাগার মন্ত্রীর সঙ্গে কথা বলবেন এবং অবিলম্বে যাতে গ্রন্থাগারটা চালু হয় সেই ব্যবস্থা।